চতুর শিয়ালের পাঠশালা। একদিন গভীর জঙ্গলের মাঝখানে চতুর শিয়াল ঘোষণা দিল, পাঠশালা খুলেছি। বনের সব পশুদের বাচ্চারা এখানে এসে পড়াশোনা শিখতে পারবে। আমি তাদের সুশিক্ষা দিয়ে যোগ্য করে তুলব। শিয়ালের এমন প্রস্তাবে বনের পশুরা খুব খুশি হল। তারা ভাবল, আমাদের বাচ্চারা শিক্ষিত হবে, এটা তো ভালো কথা। তাই সবাই মিলে তাদের বাচ্চাদের শিয়ালের পাঠশালায় পাঠিয়ে দিল। প্রথম দিন শিয়াল সবাইকে বলল, আমি একজন মহান শিক্ষক। তোমাদের বাচ্চাদের পড়াশোনা শিখিয়ে মহান করে তুলব। তবে প্রতিদিন একজন বাচ্চা আলাদা করে আমার সঙ্গে থাকবে, কারণ আমি তাকে বিশেষ পাঠ দেব। এভাবে প্রতিদিন একটি করে বাচ্চা হারিয়ে যেতে লাগল। কেউ ফিরে এলো না। শিয়াল প্রতিদিন নতুন গল্প বানিয়ে বলতো, ওরা এত বড় হয়ে গেছে যে এখন নিজে নিজে পৃথিবী ঘুরতে বেরিয়েছে। বনের পশুরা প্রথমে সন্দেহ করেনি, কিন্তু যখন বেশ কয়েকটি বাচ্চা একেবারে হারিয়ে গেল, তখন সবাই শিয়ালের উপর সন্দেহ করতে শুরু করল। একদিন বুদ্ধিমান খরগোশ ঠিক করল শিয়ালের আসল পরিকল্পনা ফাঁস করবে। খরগোশ তার ছোট বাচ্চাকে পাঠশালায় পাঠালো, কিন্তু আগে থেকেই তাকে শিখিয়ে দিল, শিয়াল যদি তোমাকে আলাদা করে ডাকে, সঙ্গে সঙ্গে চিৎকার করবে। আমরা সবাই লুকিয়ে তোমাকে বাঁচাতে আসব। সেই রাতেই শিয়াল খরগোশের বাচ্চাকে তার গুহায় নিয়ে গিয়ে বলল, তুমি তো খুব সুস্বাদু লাগছ, তোমাকে খেয়ে ফেলব। সঙ্গে সঙ্গে খরগোশের বাচ্চা জোরে চিৎকার করল। বনের সব পশুরা লাঠি পাথর নিয়ে ছুটে এলো। শিয়াল তখন পালানোর চেষ্টা করল, কিন্তু পশুরা তাকে ধরে ফেলল। শাস্তি হিসাবে তাকে জঙ্গল থেকে চিরতরে তাড়িয়ে দিল। পশুরা তখন প্রতিজ্ঞা করল যে তারা আর কখনো অন্ধভাবে কাউকে বিশ্বাস করবে না।